সবাইকে স্বাগতম আমার আজকের এই জন্মাষ্টমী স্পেশাল ভিডিওতে। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা হয়তো এই ভিডিওটা দেখলে ভাবছো যে এটা তো আমি আগে দেখেছি, আবার কেন এই ভিডিওটা দিয়েছে। এটা আমি জাস্ট দিয়েছি, আমি সারাদিন কি কি করেছি না করেছি গোপাল সেটা দেখানোর জন্যে এই ভিডিওটা দেওয়া।
অর্ডার দিতে হবে।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
দেখো আমি গোপালের ভোগ রান্না করছি।
একবারের জন্য আমরা বেরিয়ে যাচ্ছি, ও আর হয়ে গেল।
তো এখানে আমি ডালটা ভাজছিলাম আর এদিকে চালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম খিচুড়ির জন্যে।
কি হয়েছে?
তো জাস্ট আমি একটু ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, তবে পুরো রান্না মানে করার ভিডিও আমি দিতে পারিনি, কারণ সময় হয়ে ওঠেনি। আর ভিডিও করা বা এইসব করা একসঙ্গে তো সম্ভব নয়, কেউ ফোন ধরলে সুবিধা হয়। ছেলে তখন একটুখানি ছিল তাই করা হয়েছে। আর এই যে আমার ছেলে পুজো করতে বসে গেছে।
আমার ছেলে পুজো করছে, এই দেখো তোমার গোপালদের
হ্যাঁ, আমি পুজো করিনি, ও বললো আমি পুজো করবো মা, তো সেই জন্য ও পুজো করতে বসে গেছে। তো দেখো কীরকম সাজানো হয়েছে, তোমরা বলো আমার গোপাল সোনাদের কীরকম লাগছে। আর এই 56 ভোগ
56 দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে।
এই চন্দনটা নে,
তো কীরকম লাগছে আজকের এই ভিডিও তোমরা অবশ্যই জানিও। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের গোপালের জন্মাষ্টমীর ভিডিও।
কর কর পুজো কর, পুজো কর।
আমার হাজবেন্ড পাশে টিভি দেখছিল, এত জোরে টিভি চালিয়েছিল, তো টিভির আওয়াজটা আসছিল বলে আমি সাউন্ডটাকে মিউট করে দিতে বাধ্য হয়েছি, না হলে কপি চলে আসবে, তোমরা জানোই। তো যাই হোক, অরিজিনাল সাউন্ডটা দিতে পারলে আমার খুব ভালো লাগতো আর তোমাদেরও ভালো লাগতো আশা করি অরিজিনাল সাউন্ডটা তোমরা যদি শোনো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আমার ছেলে এখন মন দিয়ে পুজো করছে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে কানের মধ্যে হেডফোন লাগিয়ে দিয়েছে, দিয়ে সেই হেডফোনেতে মন্ত্র শুনছে আর পুজো করছে, বুঝতে পেরেছো? তো যেটুকুনি পেরেছি নিজের ক্ষুদ্র ক্ষমতার মধ্যে, ভগবান যেটুকুনি ক্ষমতা দিয়েছে, মানে যেটুকুনি কি বলবো, পেরেছি করেছি, ভগবানের কাছে নিবেদন, ভোগ নিবেদন করতে পেরেছি। আজকের ভিডিওটা আশা করি যারা গোপাল ভক্ত আমার মতন বা শ্রীকৃষ্ণ ভক্ত, তাদের আশা করি আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করো, আর এই যে কেকগুলো দেখছো, এই কেকটা আমার একটা বোন দিয়ে গেছিলো আর একটা বান্ধবী মেয়ে দিয়ে গেছিলো।
শাঁখটা শাঁখটা
তো ওই কেকগুলো বলে দিয়েছিলো যে গোপালের জন্য এটা আমি দিলাম, তো গোপালকে নিবেদন করো। তো এই
দেখিস, হয়ে গেছে, হয়েছে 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 হয়ে গেছে। এই মাথায় না, ওটা দিয়ে দিতে হবে। মা গ্যাঁড়া গেড়িগুলোকে দিয়ে দিলাম না, একটু ঘরে দিয়ে দাও।
হ্যাঁ, ওই তো হচ্ছে।
আমার গ্যাঁড়া গেড়িগুলো
খাবে।
গলা ধরে যাচ্ছে। দেখে দেখে, ওটা নাও, ওটা নাও, এই নিয়ে যাও। এই সাদা মতো নিয়ে এটা কোথায় রয়েছে দেখ তো।
সাদা মতো কি?
ওই ওই শাঁখ দিয়ে করে, শাঁখ। এইভাবে ধর, এইভাবে ধর শাঁখটাকে। জল দিচ্ছিস তো শঙ্খতে, দিয়ে এরম করে ধর।
জল দিতে আছে
কর। শঙ্খ ধর, শঙ্খ এ ধর, ওইটা ধর, ঘন্টা ধর।
দুটো হাতে একসাথে হচ্ছে না।
হয়ে গেছে। আর সব শান্তি জল দিয়ে দে, আর এটা একটু মেখে দিয়ে দে।
এবার সবকটাই ছিটিয়ে দিই, তাহলে তো একটু খাবার নিয়ে
সবাইকে শান্তি জল ছিটিয়ে দিবি।
এগুলো একটু ডুবো দাও না,
ওর মধ্যে তো দুব্বো ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ব্যাস, এবার প্রসাদ খাবো।
দাঁড়াও, এখন গোপাল খেলে নিয়ে একটু বন্ধ করে সবাই সরে যেতে হবে।
ও আচ্ছা, এবার 2 সেকেন্ড খালি দাঁড়িয়ে যাও।
গোপাল এবার কথা পড়বো।
কথা বলবে না, কথা।
না, না, ঠিক আছে।